সাতটি ধ্বংসাত্মক অপরাধ এবং মহাপাপ থেকে বিশেষভাবে সতর্ক থাকবে বেঁচে থাকবে বিরত থাকবে কোনো অবস্থাতেই এই অপরাধগুলো যেন তোমাদেরকে স্পর্শ না করে এগুলোতে যেন তোমরা লিপ্ত না হও এ ব্যাপারে তোমরা সাবধান থাকবে এবং এগুলো থেকে দূরে থাকবে যোজনজন দূরে থাকবে যে কোনো কবিরা গুণা যে কোনো মহাপাপ যে কোনো বড় অপরাধ সেটাই মানুষকে ধ্বংস করে মানুষের দুনিয়াও ধ্বংস করে আখেরা তো ধ্বংস করে মহতারাম এই ভিতর আবার সাতটি বিশেষ গুণা আছে এগুলো হলো মোহলেকাত মানুষকে ধ্বংস করে দেয় ইমানদারকে শেষ করে দেয় ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যায় এই ক্ষতি পোষানো কঠিন হয়ে যায় যদি অপরাধগুলো মানুষ করে ফেলে এগুলো থেকে বিশেষভাবে বাঁচার জন্য আমাদের নবী করিম সাল্লা সাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন ভাইরা আমার আখেরাতের অনন্তকালের যে যাত্রা যে যাত্রার শুরু আছে শেষ নাই যে যাত্রা থেকে আর দুনিয়াতে ফেরত আসার কোনো সুযোগ নাই সেই যাত্রায় আমাদেরকে কোন বিষয়টি শেষ করবে ধ্বংস করবে সেগুলো সতর্ক করবার জন্যই আল্লাহ তালা তার রাসুলকে পাঠিয়েছেন তিনি আমাদেরকে সাবধান করেছেন নবী আলু বলেছেন তোমাদের কোমর ধরে ধরে জাহান নাম থেকে তোমাদেরকে বাঁচার জন্য আমি টানি বাঁচানোর জন্য চেষ্টা করি আমি সতর্ক করি তোমরা লাফিয়ে লাফিয়ে জাহান নামের দিকে যেতে চাও প্রবৃত্তি মানুষকে সেদিকে নিয়ে যেতে চায় শয়তান সেদিকে নিয়ে যেতে চায় আর আমি তোমাদের কোমর ধরে ধরে তোমাদেরকে টানি বাঁচানোর চেষ্টা করি জাহান নাম থেকে এটাই আমার ডিউটি নবী সুলগন সবার ডিউটি এটা ছিল আমাদের নবীজি সাল্লাহ সাল্লামের ডিউটি এটা ছিল তিনি সতর্ক করেছেন জ্ঞানী এবং বুদ্ধিমান সৌভাগ্যবান কপালওয়ালা মানুষ তারা যারা নবী করিমী সাল্লা সাল্লামের এই পথনির্দেশগুলোকে সিরিয়াসলি নিয়েছেন এগুলোকে গায়ে মেখেছেন এগুলোকে আমল করেছেন নিজের জীবনকে সেভাবে সাজিয়েছেন আল্লাহ তালা আমাদেরকে সেই সৌভাগ্যবান মানুষের কাতারে সামিল হয়ে প্রে নবী সাল্লাহ সাল্লামের প্রতিটি আদেশ নিষেধকে জীবনের সর্বোচ্চ গুরুত্ব দিয়ে আমল করার তৌফিক দান করুন মোহারাম হাজরিন নবী করিম সাল্লা যে সাতটি ধ্বংসাত্মক মহাপাপ এবং অপরাধ থেকে বিশেষভাবে সতর্ক করেছেন সেই সাতটি ধ্বংসাত্মক বিষয় ছাড়াও আরও বহু অপরাধ আছে যেগুলো কবিরাগুনা সেগুলো থেকেও বেঁচে থাকতে হবে কারণ এগুলো আমাদেরকে জাহান নামে নিয়ে যাবে তবে এই সাতটি ধ্বংসাত্মক বিষয় কবিরাগুনার গুলোর ভিতরে আবার মহাকাবিরা গুনা মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপ ভয়াবহ মহাপাপ ভয়াবহ কাবিরাগুনা এগুলোর পরে আমাদেরকে সাবধান হতে হবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে বলেছেন এই যে তানিবু আসসাব আল মুবিকাত তোমরা মানুষকে ধ্বংস করে দেয় এরকম মুবিকাত মুহলিকাত ধ্বংসকারী ঈমানদারের ইমান আমল বিধ্বংসী সাতটি কাজ থেকে বেঁচে থাকো খারাপ কাজ গুনাহ থেকে বেঁচে থাকো ক্বালু ইয়া রাসূলুল্লাহি ওয়া মা হুন সাহাবীরা বললেন হে আল্লাহর রাসূল সেই সাতটা ধ্বংসাত্মক বিধ্বংসী অপরাধ কি কি আমাদেরকে বলুন নবী করিম সাল্লা তখন সে সাতটি অপরাধের কথা বলেছেন আমি বিস্তারিত ব্যাখ্যা যাব না নাম্বার এক কবিল্লা আল্লাহর সঙ্গে শরিক সাব্যস্ত করা আল্লাহর সাথে কি সাব্যস্ত করা শরিক সাব্যস্ত করা আল্লাহর সাথে যদি কেউ শরিক সাব্যস্ত করে পার্টনার সাব্যস্ত করে তাহলে এই বদামলটি মানুষকে বেশি শেষ করে দেয় সবচেয়ে বেশি ধ্বংস করে দেয় যত আমল আপনার যত যত সওয়াব তেলাওয়াত জিকির নামাজ রোজা দান সাদাকা মুহূর্তের মধ্যে নিমিশেই ধ্বংস হয়ে যাবে ডিলেট হয়ে যাবে পুরো প্রোফাইল পরিষ্কার হয়ে শেষ হয়ে যাবে সকল ভালো কাজ শুধু যদি শিরকিরে অপরাধে আপনি লিপ্ত হন আল্লাহ রবাবিন কোরআন কারিমে বলেছেন لقد اوحي اليك والى الذين من قبلك لئن اشركت ليحبطن عملك ولتكونن من الخاسرين প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম কে আল্লাহ বলেছেন যে হে রাসূল আপনার উপর এবং আপনার আগে যত নবী রাসূল দুনিয়াতে এসেছে সবার উপর আল্লাহর পক্ষ থেকে একটা কমন অর্ডার ছিল সবার প্রতি একটা কমন নির্দেশ ছিল যে আপনি নবী হয়ে রসুল হয়ে যদি শিরিক করেন শিরকের অপরাধটা যদি আপনি করেন লায় বাতান্না আমালুক আরবি গ্রামারের ছাত্ররা জানেন লায়াহ লামে লামে তাকিদ নুন তাকিদ সাকিলা বলা হয় আরবি গ্রামারের ভাষায় অর্থাৎ এখানে আল্লাহ আল্লাহব্বুল আলমিন তিনটা তাকিদ দিয়েছেন একটা লাম একটা নুন আবার নুনের মধ্যে আবার ডাবল নুন এই তাকিদগুলো দিয়ে লাম দিয়ে দিয়ে এই উভয় রকমের তাকিদ দিয়ে আল্লাহ তালা বলছেন যদি আপনি সিরকে লিপ্ত হন নবী হওয়ার পরে আমাদের নবীজি নবীমকে বলতেছেন আমরা কোথায় ওনাকে আল্লাহ বলতেছেন আপনি যদি শিরক করেন লাইন আর এটা শুধু আপনার বেলায় না সকল নবিরসুলকে আমি বলে দিয়েছি যদি শির করেন আপনি নিজে আমালুক তাহলে আপনার আমল আপনার কর্ম যত ভালো কাজ করেছেন এগুলো অবশ্যই অবশ্যই বরবাদ হয়ে যাবে শেষ হয়ে যাবে নষ্ট হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে কোনো আমল আর থাকবে না সব বরবাদ হয়ে যাবে শুধু শিরকের অপরাধ করলে নিমিশের শির আপনার সকল আমল বরাবর করে দেওয়ার জন্য যথেষ্ট হবে এবং মিনাল আপনি হয়ে যাবেন ক্ষতিগ্রস্ত সব হারিয়ে নিঃস্ব হয়ে যাবেন যদি আপনি শির্কের অপরাধ করেন মোহতারাম হাজিরিন আমাদের মুসলমানদের মধ্যে অনেক মুসলমান আছেন যে এরকম শিরকে লিপ্ত হয়ে তার সকল আমল বরবাদ করে ফেলেন আপনি কোনো কবরে কোনো মাজারে কোনো মৃত ব্যক্তির কাছে সন্তান প্রার্থনা করলেন ব্যবসার উন্নতি চাইলেন স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে সুখ চাইলেন এবং কোনো কবরে মাজারে গিয়ে সেজদা দিলেন কপাল ঠুকলেন তাকে আল্লাহর মতো করে আল্লাহর কাছে প্রার্থনা করতে হয় তার কাছে প্রার্থনা করলেন হ্যাঁ এরকম যদি আপনি বড় শিরকে লিপ্ত হন এ বাদতবন্দিকে শুরু করেন সেজদা করা শুরু করেন পূজা করা শুরু করেন তার হাতে ক্ষমতা আছে তিনি আপনাকে দিতে পারেন সেই বিশ্বাস আপনি লালন করেন হিন্দুদের বা অন্য ধর্মের মুসিদদের যেরকম বিশ্বাস আছে যে বিভিন্ন দেবতায় তারা বিশ্বাস করে এই সকল দুনিয়া থেকে চলে যাওয়া মৃত মানুষগুলোর হাতেও পাওয়ার আছে তাদের কাছে চাইয়ে তাদের মাধ্যমে আল্লাহর কাছ থেকে নিবেন এরকম যদি আপনি বড় শির্কের সংজ্ঞায় পড়ে এমন কাজে লিপ্ত হন তাহলে সাথে সাথে আপনার সকল আমল বরবাদ হয়ে যাবে এরকম কাজ করা মানুষ আমাদের সমাজে আসে না নাই সকল আদেশ এবং নিষেধ চোখ বন্ধ করে আমার যুক্তিতে আসুক বা না আসুক সবগুলোকে মেনে মান্য করে চলবো মাথা নত করে দিব একমাত্র এক মহান সত্তার কাছে তিনি কে এখন যদি আমার কাছে অন্য কাউকে এই পর্যায়ে সাব্যস্ত করার মতো বিশ্বাস আকিদা ইমান লালন করি তাহলে এটাও এক প্রকারের শির ঠিক না বে ঠিক সবচেয়েতে বেশি ভালোবাসা হবে আল্লাহর জন্য বিদ্বেষ হবে আল্লাহর জন্য ভালোবাসা হবে আল্লাহর জন্য এটা না হলে মানুষ পূর্ণাঙ্গ ইমানদারি হতে পারবে না এখন আমার ভালোবাসা আমার কোনো দলের জন্য কোনো গ্রুপের জন্য সেই স্বার্থের দিকে তাকে আমি সব কিছু করি এগুলো হলো ভালোবাসার ক্ষেত্রে শির্ক আনুগত্যের ক্ষেত্রে সেই শীরক এরকম নানামুখী শীরক যেটা শুধুমাত্র আল্লাহর জন্য নিবেদনযোগ্য সেটা অন্য কারোর জন্য করা এটা শির এই শির্কগুলো কখনো কখনো বড় শীর হয় ইমান থেকে খারিজ করে দেয় কখনো কখনো ছোট শির্ক হয় যেগুলো ভয়ঙ্কর এবং ইমান বিধ্বংসী বিষয় হতে পারে সেদিকে চলে যেতে পারে এজন্য জন্য শির থেকে বেঁচে থাকার চেষ্টা নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন সাতটি ধ্বংসাত্ম বিষয় থেকে বেঁচে থাকো তার ভিতরে প্রথমটি হলো শির্ক অতএব আমরা শির থেকে বেঁচে থাকার চেষ্টা করব তো ইনশাআল্লাহ এ যেটুকু করতে পারি তাওহিদ যেন ঠিক থাকে আমার আনুগত্য আমার দাসত্ব আমার গোলামি আমার অন্ধ অনুকরণ আমার অন্ধ ভালোবাসা যাকে কেন্দ্র করে ভালোবাসা যাকে কেন্দ্র করে বিদ্বেষ যাকে কেন্দ্র করে অপছন্দ করা যার গোলামি এবং দাসত্ব একচ্ছত্রভাবে নিবেদন করা হবে তিনি একমাত্র কে আল্লাহর সাথে আর কাউকে শরিক করা যাবে এমনকি কি যদি কেউ রাসুল সাল্লা সাল্লামকেও আল্লাহর সাথে শরিক করে মনে করে যে না আল্লাহ এবং রাসুল উভয়ের কাছে দোয়া করব প্রার্থনা করব উভয় আমাকে দিতে পারে এরকম বিশ্বাস যদি কেউ লালন করে তাহলে এই বিশ্বাসও কখনো তাওহিদের সাথে সংগতিপূর্ণ বিশ্বাস নয় এটা শিরপূর্ণ বিশ্বাস কথা কি বুঝাতে পারছি সেখানে রাসুল সাল্লা আলসাল্লামের ব্যাপারে এরকম বিশ্বাসগুলো যদি শির হয় তাহলে আল্লাহর কোনো বান্দা কোনো অলি দুনিয়া থেকে চলে গেছেন তার ব্যাপারে যদি এরকম বিশ্বাস রাখে তাহলে ইমান থাকবে মোহতারাম হাজরিন আল্লাহর কোনো বান্দা যদি দুনিয়া থেকে চলে যান ওনার কবরকে কেন্দ্র করে কোনো পুজো করা কোনো সিজদা করা কোনো ওরস করা তফ করা হ্যাঁ তার কাছে প্রার্থনা করা দোয়া করা ওখানে মানত করা এগুলোর কোনোটাই ইসলামে জায়েজ রাখে নাই এগুলো যেগুলো আল্লাহর জন্য নিবেদন করতে হয় সেগুলো আর কারোর জন্য নিবেদন করাটা এটাই হলো শির্ক আর এটাকে সবচেয়ে ধ্বংসাত্মক বিষয় বলা হয়েছে আমাদের অনেক মানুষ ধর্মের নামে নিজের ইমানকে এসব জায়গায় বিক্রি করে আসে আছে না নাই অনেকে আছে রাজনীতির নামে নিজের ইমান বিক্রি করে আসে গোলামি এবং দাসত্ব বিভিন্ন ব্যক্তি ইজম মতবাদ তার জন্য নিবেদন করে নিজের ইমানকে খুয়ে বসে আছে এজন্য একজন ইমানদার সব সময় সতর্ক থাকবে যে তার আল্লাহর স্থান আল্লাহর অবস্থান আল্লাহর যে সম্মান আল্লাহর যে মর্যাদা যেটা আল্লাহর জন্য নিবেদনযোগ্য এটা যেন আল্লাহর জমিনে আর কারোর জন্য না হয় বেঁচে থাকার চেষ্টা করবো তো শির থেকে আল্লাহ আমাদেরকে তফিক দান করুন এই যে আল্লাহ ছাড়ার কারণ নামে শপথ করি আমরা এটাও আল্লাহ এক প্রকারের শির্ক এটাও শির্খ যদি এই শির্কের কারণে মানুষ বেইমান হবে না কিন্তু এটা ছোট শির্ক শির তো শিরকি ছোট আর বড় হয়তো ছোট শির্কের কারণে আপনি কাফের হয়ে যাবেন না অমুসলমান হয়ে যাবেন না কিন্তু শির্ক জিনিসটা তো ভয়াবহ সাঁপ এটা সবসময় ভয়াবহ সেটা অনেক বেশি বিষাক্ত হোক কম বিষাক্ত হোক এটা ভয়ঙ্কর ঠিক একইভাবে শির থেকে আমরা বেঁচে থাকার চেষ্টা করতে হবে শপথ মানত এগুলো সব কার জন্য হবে আল্লাহর জন্য হবে আল্লাহ তার আমাদেরকে শির থেকে বেঁচে থাকার তফিক দান করুন তাহলে সাত ধ্বংসাত্মক বিষয়ের প্রথমটা হলো শিরিক করা নাম্বার দুই আসে জাদু জাদু বলতে ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় সেটা হাতের ভেলকিকে আমরা অনেকে জাদু বলি আপনার সেটা এক প্রকারের জাদু যেটা আসলে হাতের ভেলকি হাতের চালাকি যে একটা ডিম থেকে দুইটা ডিম হয়ে গেছে হ্যাঁ গ্লাসে পানি আছে তা উপর করে ফেলছে কিছু হয় নাই এরকম বিভিন্ন ভেলকিবাজি বিভিন্ন আপনার ম্যাজিশিয়ানরা ম্যাজিকের মাধ্যমে দেখায় না ভিডিওতে আপনারা দেখেন অনেক সময় ডাইরেক্ট দেখেন এটা হলো হাতের ভেলকি এবং চালাকি এখানে কোনো মন্ত্র ফন্ত্রের কাজ নাই এটা হলো অত্যন্ত সূক্ষ্ম কৌশল ওই কৌশল জানলে আপনিও পারবেন কথা বুঝতে পারছেন ও যে দেখেন না অনেক সময় যে নিচে মাত্র একটা ছোট্ট রড আছে অনেক দূরে ওইটা ধরে লাঠি ধরে দাঁড়ায় আছে নিচে কিছু নাই খালি পরে দেখা গেছে যে কাপড় একটা দিয়ে পেঁচায় আছে কাপড়ের তল দিয়া কেমনে কেমনে বাঁকা করে ওইটাকে নিচের সাথে কানেকশন দিছে সবাই মনে করতেছে আরে এ তো বুজুর্গ মানুষ কারামতি যাহাম কিছুই না সব বেলকিবাজি তো এটা ভিন্ন জিনিস সেহের ব্ল্যাক ম্যাজিক যেটাকে বলা হয় বাংলাদেশে আজ আনাচ্ছে কানাচ্ছে ঘরে ঘরে শহরে গ্রামে এই অপরাধটি আজ ছেয়ে গেছে আমার ব্ল্যাক ম্যাজিক ব্ল্যাক ম্যাজিক বা জাদু কালো জাদু যেটাকে বলা হয় এটা করে একজন মানুষ একজন মানুষের ক্ষতি করে কুফুরি কালাম করে শয়তানের আশ্রয় নেওয়া হয় আল্লাহ তারা শয়তানকে কিছু পাওয়ার দিয়ে রেখেছেন তার আশ্রয় নেওয়া এটা রীতিমতো কুফুরি সেই কুফুরি করে দুজনের মধ্যে সম্পর্ক আছে এটা নষ্ট করার জন্য ঘরে ঘরে অনেক সংসারে আছে দেখবেন যে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক খুব ভালো ননদ শাশুড়ি বা পরিবারের অন্য কেউ দেখতে পারে না তো এবার কোনো কবিরাজের কাছে যায় যে এদের মধ্যে যাতে সম্পর্ক নষ্ট হয় এরকম কিছু একটা করে দেন তো তারা তাবিজ কবজ কিছু একটা করে ব্ল্যাক ম্যাজিক করে জাদু করে কালো জাদু এই কবিরাজই করে তাদের মধ্যে সম্পর্ক নষ্ট করার চেষ্টা করে কোরআন স্বীকৃতি দিয়েছে যে এই রকম পদ্ধতিতে মানুষের মধ্যে ফাটল ধরানোর যে অপচেষ্টা করা হয় এটার বাস্তবতা আছে এবং শয়তানের আশ্রয় নেওয়ার মাধ্যমে এটা করা হয় এবং অনেক সময় দেখা যায় একটা মানুষকে আপোষ করার জন্য হ্যাঁ তাকে প্রিয় বানানোর জন্য তাকে পাওয়ার জন্য তাকে জাদু করে অনেক সময় মানুষের ক্ষতি করার জন্য জাদু করে অসুস্থ হতে হতে মৃত্যুর দিকে চলে যায় একটা বর্ণনা আছে যে জাদু ব্ল্যাক ম্যাজিক এরকম ভয়াবহ এবং খারাপ জিনিস যে ওটকে যদি করা হয় বদনজর ব্ল্যাক ম্যাজিক এগুলো অনেক সময় দেখা যায় ওঁটকে পাতিল পর্যন্ত নিয়ে যায় অর্থাৎ গোষ্ঠে পরিণত হয়ে যায় শেষ হয়ে যায় যে জবে করা ছাড়া কোনো উপায় থাকে না আর মানুষকে কবর পর্যন্ত নিয়ে যায় এরকম ব্ল্যাক ম্যাজিক ঘরে ঘরে আছে অনেক নামাজি কালামী মানুষ আছে অনেক নামাজি কালামী মানুষ আছে ওই কবিরাজার কাছে যায় যে তার কাছ থেকে এই জাতীয় তাবিজ কবজ নেয় সে কুফুরি কালাম করে করে ধ্বংস করে দেয় দেখবেন যে একটা লোক অসুস্থ অসুস্থ মাথার চুল দিয়ে শরীরের কাপড় দিয়ে নানা রকমের তাবিজ কবজ তৈরি করে বালিশের নিচে রাখে পানিতে ধুইয়া পানি খাওয়ায় তারপরে আপনার কবরের পোতে তারপরে ঘরের বিভিন্ন চিপা টিপার ভিতরে তাবিজ পাওয়া যায় বিভিন্ন রকমের কিছু অঙ্কন করা থাকে অনেক পুতুল আছে পুতুলের গায়ে আলফিন টালফিন মারা থাকে এরকম নানাবিধ উপায়ে ব্ল্যাক ম্যাজিক করা হয় আমাদের দেশে এগুলো অনেক তুলনামূলক কম হলেও ইন্দোনেশিয়াতে পৃথিবীর অনেক দেশে প্রচুর পরিমাণে আছে মিডিল ইস্টও আছে আমাদের দেশেও তান্ত্রিক এই তন্ত্রভন্ত্র যারা করে এদের মাধ্যমে ব্ল্যাক ম্যাজিকের পরিমাণ প্রচুর বাড়ছে অনলাইনে দেখবেন যে এদের পোস্টারগুলোতে তান্ত্রিক অমুক কামরূপ কি কামরূপ কামাখা থেকে সে ট্রেনিং নিয়ে আসছে হান করছে তান করছে আছে না নাই এগুলো সবগুলো রীতিমতো অপরাধ মানুষকে ধীরে ধীরে ধ্বংস করার জন্য শয়তান আশ্রয় নেওয়া হয় কোনো ইমানদার তিনি যদি ব্ল্যাক ম্যাজিকের আশ্রয় নেন তিনি যদি এই কালো জাদুর আশ্রয় নেন তাহলে সেক্ষেত্রে এটা হলো সাতটি ধ্বংসাত্মক বিষয়গুলো কবিরা মহাপাপ মধ্যে একটি ইসলামী শরিয়ার দণ্ডবিধি অনুপাতে এইরকম অপরাধের সাথে যে জড়িত হবে জাদুকর হবে ব্ল্যাক ম্যাজিশিয়ান হবে কালো যদি করবে এই সমস্ত কবিরাজ যারা মানুষের ক্ষতি করার জন্য বা বিভিন্ন উদ্দেশ্যে সে শয়তানের আশ্রয় নেয় কুফুরি কালাম করে ব্ল্যাক ম্যাজিক করে ইসলামী শরিয়ার দণ্ডবিধিতে তাকে মৃত্যুদণ্ড দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে এটা সর্বোচ্চ অপরাধ গোটা সমাজকে শেষ করে দেয় আমাদের দেশে আজকাল এই অপরাধ প্রচুর পরিমাণে হয়ে গেছে আপনারা যারা এই কবিরাজদের কাছে গিয়া লাভের জন্য ক্ষতির জন্য আপোষ করার জন্য শত্রুতার জন্য মানুষের পিছে লাগালাগি করার জন্য কিংবা ভালো উদ্দেশ্যে আপনি ওই কবিরাজদের কবিরাজি নেন এবং এই জাতীয় তাবিজ নেন মনে রাখবেন এটা কোনো কোনো ক্ষেত্রে এটা কবিরাগুনা তো কোনো সন্দেহ নাই শুধু নট আপনার সাধারণ কবিরাগুনা নট অনলি কবিরাগুনা এটা কবিরা কবিরাগুনার ভিতরে সবচেয়ে ধ্বংসাত্মক বড় পাপগুলার একটা এটা আমলকে শেষ করে দেয় ইমানকে শেষ করে দেয় বিশেষ করে যদি আপনি আপনি যদি জেনে শুনে শয়তানের আশ্রয় নেন তাহলে সেক্ষেত্রে আপনি ইমান হারা হয়ে যাবেন বিধায় এই কবিরা থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে আমাদের ভালো এবং মন্দ এগুলোর সবগুলোকে আমরা চাইবো আল্লাহ তালার কাছে অনেক সময় দেখা যায় এই শয়তানি পদ্ধতিতে গেলে কাজ একটু তাড়াতাড়ি হয় এটা একটা পরীক্ষা এটা একটা ফিতনা এটি একটা ধোঁয়াশা যে আপনি কি করেন আপনি কি এই জন্য ভুল পথে যান না সঠিক পথে থাকেন এই জন্য আমরা এই সমস্ত ব্ল্যাক ম্যাজিক কালো জাদু এই সমস্ত কবিরাজদের কবিরাজিদের আমরা যাব না হিংসা হাঁ কোনো আল্লাহর বান্দা যদি এরকম হন তিনি ঝাড়ফুঁক করেন আপনাকে কোরআন এবং সুন্নার আলোকে তিনি আপনাকে ট্রিটমেন্ট করেন তিনি আপনাকে পানি বা তেল পড়া দিয়ে দেন বা শরীরে পড়ে ফু দেন কোরআনের ক্রেমের আয়াত পড়ে কোনো শয়তানের আশ্রয় না আনে শয়তানই কোনো কিছু না করে তাহলে সেক্ষেত্রে অসুবিধা নেই ব্ল্যাক ম্যাজিক করছি কিনা আপনার কবিরাজ কিভাবে বুঝবেন নাম্বার এক ওই লোকটা যদি মোত্তাকি পরহেজগার হয়ে থাকে আমলদার হয়ে থাকে তাহলে সে ব্ল্যাক ম্যাজিশিয়ান হবে না অনেক লোক আছে দেখবেন কবিরাজ খোঁজ খবর নাই আছে না নাই তার ভিতরে পর্দার কোনো বালাই নাই মহিলা পুরুষ সবার সাথে ডলাডলি মাখামাখি আছে না নাই ওর হাব ভাব দেখলে আপনি বুঝবেন ও মোত্তাকি পরহেজগার কিনা ও নিজে যদি ফাঁসেক হয় তো আপনারা কিসে ট্রিটমেন্ট দিবে ও কোরআন থেকে তাহলে এই লোকটা ব্ল্যাক ম্যাজিশিয়ান হওয়ার দিকে অনেক দূরে গিয়ে যায় যদি এটা দিয়ে পরিপূর্ণ নিরূপণ করা যায় এটা একটা আলামত যে সে নিজে ফাসেক হারাম হারাল বাজবিচার বিচার করে না নামাজ পড়ে না পর্দা মানে না এবং খারাপ টাইপের মানুষ নানা দিক থেকে করার আলোকে নাম্বার দুই সে যদি আপনার বিভিন্ন রকমের দেখবেন যে আইটেম বলবে এবং ভবিষ্যৎ সম্পর্কে বলে দিবে জিনদের সাহায্য নিবে নিয়ে আপনাকে অনেক কিছু বলে দিবে এটা হয়েছে সেটা হয়েছে অমুক জায়গায় গেছে তমুক জায়গায় গেছে হান করছে তান করছে নট অনলি দ্যাট এটা শুধু না আরও অনেক কাহিনী আছে কালো ছাগল লাগবে আপনার এত হাজার এত লাখ লাগবে তারপরে আপনার ওই পুতুল আনবে পুতুলের গায়ে আপনার আলপিন ঢুকাবে তারপরে তালা মারবে নানান কিস্সা কাহিনী করবে এগুলো বেশিরভাগই ব্ল্যাক ম্যাজিক এবং ব্ল্যাক ম্যাজিকের দিকে নিয়ে যায় অমুক পশুর রক্ত লাগবে এত পশুর রক্ত লাগবে ইত্যাদি ইত্যাদি হ্যাঁ কিছু আছে যেখানে খারাপ কিছুই নেই শুধু কোরআন এবং হাদিসের আয়াত মূলত পাঠ করা হয় এবং পড়ে ফু দেওয়া হয় কোরআনের আয়াত পাঠ করা হয় হাদিসের দোয়া পাঠ করা হয় সেটা পড়ে ফু দেওয়া হয় এবং সে লোকটা নিজে মোত্তাকি পরহেজগার পরেজগার কোনো খারাপ মানুষ না তাহলে এখানে সুধারণা করতে পারেন এই বিষয়গুলোকে নিরূপণ করা খুব কঠিন ভাইরা আমার এজন্য কোরান কোরআন থেকে ট্রিটমেন্ট নেওয়া এটা তো জায়জাস কিন্তু এটা করতে গিয়ে আপনি যেন কালো জাদুর ব্ল্যাক ম্যাজিকের আশ্রয়ের মুখে না পড়ে খেয়াল রাখতে হবে আল্লাহ আমাদেরকে বেছে আমার তাহলে দ্বিতীয় ধ্বংসাত্মক অপরাধ হলো সেহের বা জাদু এই জাদু করা যাবে না জাদুকর জাদু করলে সে তো সে তো বটেই কি যে জাদুকরের কাছে যাবে ওই রকম কবিরাজের কাছে যাবে সেও গুণাকার হবে এবং ধ্বংসাত্মক কবিরা লিখতে হবে এটা তাকে কুফুরের দিকে নিয়ে যেতে পারে সাবধান থাকতে হবে নাম্বার তিন ওয়াক্তুল নফসিল্লাতি হারামাল্লাহ ইল্লা বিল হক অন্যায় ভাবে কাউকে হত্যা করা এটা হলো তৃতীয় ধ্বংসাত্মক বড় অপরাধ রাজনৈতিক কারণে সম্পদের কারণে শত্রুতার কারণে নিজে হাতে গুন্ডা লাগায়া অন্যের মাধ্যমে টাকা পয়সা দিয়ে এমন কি তার পেছনে তাবিজ কবজ তারপরে কবিরাজকে দিয়ে ব্ল্যাক ম্যাজিক টেজিক করিয়ে তাকে অসুস্থ বানিয়ে ফেলা তাকে ধ্বংস করা এটাও মানুষ হত্যা এরকম মানুষ হত্যা করা এটা হলো আল্লাহর জমিনের সবচেয়ে বড় ডেঞ্জারাস পাপগুলোর মধ্যে থেকে একটি আমরা আজকাল এক প্রকারের মানুষ হত্যা অনেকেই করি সেটা হলো নিজের গর্ভস্থ সন্তান যখন আপনি জন্ম নিয়ন্ত্রণ করতে চাচ্ছেন কিন্তু সন্তান মায়ের গর্ভে চলে আসছে আপনি যা মেডিসিন দিয়া আপনি সেটা শেষ করে ফেললেন ধ্বংস করে দিলেন ক্লিন করায় ফেললেন অথবা অপারেশন করে বা বিভিন্ন রকমের ডাক্তারি যে উপায় আছে সেগুলোর মাধ্যমে আপনি গর্ব পরিষ্কার করে বিশেষ করে যখন হার্টবিট চলে আসে এরপর আপনি এই টাইপের কাজ করলেন তখন এটা কিন্তু মানুষ হত্যা করা কারণ ওইটাও একটা মানুষ আমাদের দেশে এই রোগ আছে না নাই ভাইরা আমার এটাও করা যাবে না ধ্বংসাত্মক অপরাধগুলোর থেকে একটি চার নম্বর হলো ও রিবা সুদ খাওয়া আছে না নাই আল্লাহ একবার দোকানদারি করবেন সুদে লোন নিয়ে বিদেশে গেলেন সুদের লোন নিয়া ব্যবসা বাণিজ্য বড় করলেন সুদের লোন নিয়া এরকম সুদের লোন নিয়া ঘরে ঘরে আজকাল কাজ করার প্রবণতা আছে না নাই গোটা পৃথিবীটাকে শয়তান তার এই শয়তানি সভ্যতায় সুদের উপরে দাঁড় করিয়েছে প্রতিষ্ঠিত করেছে অথচ এই সুদ এটাই বিরুদ্ধে আলদুল আলমিন এমন কঠোর এবং সতর্কবার্তা এত মারাত্মকভাবে দিয়েছেন যে অন্য কোনো অপরাধের ব্যাপারে এরকম সতর্ক করা হয়নি ফায়দানু বেহার বি রাসুলি যারা সুদের কারবার করবা তারা আল্লাহ এবং তারা রাসুলের বিরুদ্ধে যুদ্ধের অনুমতি নিয়ে রাখা অর্থাৎ যুদ্ধের জন্য প্রস্তুত এরকম ভয়াবহ অপরাধ নাম করে দিবে সুদে কখনো শান্তি আল্লাহ রাখেন ইমানদার হিসাবে এই সুদকে না করতে হবে এবং ইসলামী পদ্ধতিতে লোন লেন দেওয়া লেনদেন করা ব্যবসা বাণিজ্য করতে হবে এটা ধ্বংসাত্মক বিষয় চার নম্বর পাঁচ নম্বর হলো আকলু মাল ইয়তিম ইয়তিমের সম্পদ বক্ষণ করা বহু চাচা আছে বহু চাচা আছে বহু ভাই আছে যে ভাই মারা গেছে ভাতিজাদের সম্পদ কিভাবে কুকিগত করবে কিভাবে মারিং কাটিং করবে বহু চাচা আছে ভাতিজাদের সম্পদ কিভাবে দখল করবে সেই রকম নিয়ত করে বিভিন্নভাবে ছলে বলে কলে কৌশলে এতিমের সম্পদ খায় আসে না নাই এতিমের সম্পদ বক্ষণ করা আর পেটের ভিতরে জাহান নামের আগুন প্রবেশ করানো দুটোর ভিতরে কোনো পার্থক্য নাই কোনো পার্থক্য নেই যেখানে নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন আনা এই দুইটা আঙ্গুল যেরকম একটা আরেকটার পাশাপাশি যে দায়িত্বভার গ্রহণ করে তার খরচ খরচা দেয় তার পড়ালেখা করায় তার শিক্ষা চিকিৎসা বাসস্থান খাবার দাবার ব্যবস্থা করায় এ আল্লাহর বান্দা আল্লাহকে খুশি করার জন্য যদি কোনো ইতিম দায়িত্ব নেয় তার খরচ খরচা দেয় তাহলে এই এতিম এর লালনকারী ব্যক্তি তার স্পন্সর সে আর আমি নবী সাল সাল্লাম বলেছেন আমি আর সে জান্নাতে দুই আঙ্গুলের মতো পাশাপাশি থাকবো এতিমকে লালন পালন করা যদি এত ফজলতপূর্ণ হয় তাহলে এতিমের সম্পদ মেরে খাওয়া কত ডেঞ্জারস হবে কথাকে বুঝতে পারছি অন্য যে যেকোনো মানুষের সম্পদ মেরে খাওয়ার চাইতেই এতিমের সম্পদ মেরে খাওয়া অনেক বেশি ভয়াবহ এই জন্য এটাকে সাত্বী ধ্বংসাত্মক মহাপাপের মধ্যে আবার বড় মহাপাপের তালিকায় নামিস আল্লাহ সাল্লাম অন্তর্ভুক্ত করেছেন এই জন্য ভাইরা এতিমের সম্পদের উপরে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে ইংশা আল্লাহ ছয় নম্বর সর্বাত্মক ধ্বংসাত্মক বিষয়গুলোর মধ্যে থেকে একটি হলো জাহাফ যদি কখনো জিহাদ শুরু হয় জিহাদ ফর্জ হয়ে যায় জেহাদের ময়দান থেকে আপনি পলায়ন করে চলে আসলেন ভয়ে যান বাঁচানোর জন্য এটাও কাবিরা গুনা শুধু কাবিরা গুণা না কাবিরা গুনাগুলোর ভিতরে আবার বড় কবিরা মহাপাপের মহাপাপের মধ্যে আবার অনেক ভয়ঙ্কর মহাপাপ কারণ ইমানদার কখনো যান বাঁচানোর জন্য জীবন বাঁচানোর জন্য সে পলায়ন করবে এটা তার জন্য জায়েজ হতে পারে আল্লাহর রাহে সে নিজের জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকবে নিজেকে সমর্পণ করার জন্য প্রস্তুত থাকবে যদি সে পলায়ন করে তাহলে সে কবিরা গুনায় লিপ্ত হলো আল্লাহর দিনকে বিজয়ী করার চাইতে তার জীবনকে সে বড় করে দেখলো ইমানদার কখনো ভীরু হতে পারে না তাকে সাহসী হতে হবে বিশেষ করে জীবন জানবাজ জানবাজ তাকে হতে হবে নবী করিম সাল সাল্লাম আল্লাহর কাছে পানা চাইতেন আল্লাহ আজিউল কাসেল বুখলি আল জুবুন আল্লাহ আপনার কাছে আমি কৃপণতা থেকে এবং ভীরুতা ভীতু ভীতু প্রকৃতির মানুষ হওয়া থেকে পানা চাই ইমানদার ভীতু প্রকৃতির হতে পারবে ইমানদারকে সাহসী হতে হবে সৎ সাহস তার মধ্যে থাকতে হবে এই জন্য জেহাদের ময়দান থেকে পলায়ন করে এটি সাত সাতটি ধ্বংসাত্মক বিষয়ের ভিতরে ছয় নম্বর সাত নম্বর হল ওয়াকফুল মোহসানাত আল মেনাত আল গাফেলা যেই নারী জেনায় লিপ্ত হয় নাই বেচারি কিন্তু কোনো ছেলের সাথে তাকে কথা বলতে দেখছেন নির্জনে একই ঘর থেকে বের হয়েছে দোনোজন দেখেছেন এরকম বিভিন্ন আলামত টালামত পেয়ে তার নামে রটায় দিলেন সে জেনায় লিপ্ত হয়েছে এরকম অপরাধ আমাদের দেশে হয় কি হয় না মনে রাখবেন কাউকে জেনার অপবাদ দেওয়ার মতো এরকম জটিল ইস্যু ইসলামে আরেকটা পাওয়া কঠিন কারণ এটা প্রমাণ করবার জন্য আপনাকে দুজন সাক্ষী সরাসরি জেনার পুরো দৃশ্য স্পষ্টত দেখেছে সেই মর্মে সাক্ষ্য দেওয়ার মতো বকে হাত দিয়ে বলার মতো অবস্থা থাকতে হবে সেটা যদি হয় তাহলে কারোর ব্যাপারে এই অভিযোগ আনা যায় আপনি শুধুমাত্র দেখেছেন এটা দেখেছেন ওটা দেখেছেন তারপরে ভিত্তি করে একটা মানুষের চরিত্র নিয়ে আপনি একটা কথা তুলে দিলেন এর মাধ্যমে আপনি মনে করেছেন ভালো করেছেন একটা অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছেন আপনি একটা মানুষের চরিত্র ছিনিমিনি খেলেছেন যার কারণে কাবিরা গুণা শুধু না কবিরা গুনাগুলোর ভিতরে আবার ধ্বংসাত্মক কবিরা ভিতরে একটি ইসলামে এই ধরনের অপবাদ দানকারীকে আসি বেত্রাঘাত করার নির্দেশ করেছে কোরআন ইসলামী দণ্ডবিধিতে তার মানে কোন নারী এমনকি কোনো পুরুষ কারোর চরিত্রে কালিমা দেওয়া এটা এত ডেঞ্জারাস আল্লাহ তালা কোরআন করিমে বলেছেন তাহসাবু না হু হাইয়ে না তাহাবু নাহু হে ইয়ে না বহু আইন দাল্ল হে ব্যাপারে একটা বাজে কথা বলে দিলেন সামান্য ধারণা করে আপনি আজে বাজে কথা বলে দিলেন আপনি এটাকে খুব হাল কথা মনে করছেন অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় বিশাল বড় অপরাধ আল্লাহর কাছে এটা হালকা কোনো বিষয় নয় আমাদের দেশে বহু এলাকাতে দেখবেন গ্রামে শহরে সব জায়গায়তে কম বেশি আছে যে মানুষ মানুষকে অপবাদ দিতে বুকটা কাঁপে না অনেক নিরাপরাধ মানুষকে গ্রাম্য সালিসের মাধ্যমে বিচার করা হয় অথচ শরীয়ত যেভাবে প্রমাণ করতে বলেছে সেরকম প্রমাণ হয় না জেনার অপরাধ জেনার অপবাদ জেনার দায়ে কোনো মানুষকে দায়ী করা জেনার অভিযোগ কারোর ব্যাপারে তোলা এটা খুব জটিল একটা বিষয় একটা মানুষের ইজ্জত একজন মুসলিম নারীর সম্ভ্রম এত বেশি যে মুসলিম নারীর সম্ভ্রম নিয়ে আপনি একটা কথা তুলে দিবেন একবার উপযুক্ত প্রমাণ ছাড়া তাহলে ইসলাম আপনাকে বলেছে আশি করো এবং আপনার সাক্ষ্য আর জীবনে কোনোদিন গ্রহণযোগ্য হবে না আপনি সাক্ষী হিসাবে অযোগ্য হিসাবে বিবেচিত হয়ে যাবেন এবং খুব ডেঞ্জারাস অপরাধ আপনি করেছেন কবিরাগুনা করেছেন ধ্বংসাত্মক করেছেন জন্য সন্দেহ করে নিশ্চিত না হয়ে কোনো মানুষের চরিত্র নিয়ে প্রশ্ন তোলা যাবে ভয়াবহ অপরাধ এই রোগটা আমাদের মধ্যে আসে না নাই আমাদের আজকাল সবচেয়ে জনপ্রিয় জনপ্রিয় অপরাধ জনপ্রিয় গুনাহের কাজ হলো মানুষ সম্পর্কে খারাপ ধারণা করা খারাপ ধারণা করা এই লোকটা মনে হয় অমুক দলের লোক এই লোকটা মনে হয় তলে তলে ওইটা করে এই লোকটা ভিতরে বোধহয় এরকম আমরা অন্যকে নিয়ে এত ব্যস্ত থাকি যে নিজেকে নিয়ে আমরা এতটা চিন্তা করি না মোহতারম হাজরিন এই জন্য নিজেকে নিয়ে সবসময় নিজের ব্যাপারে মন্দ ধারণা করতে হবে আর অন্যের ব্যাপারে ভালো ধারণা করতে হবে হল ইসলাম আমাদেরকে শিখায় তাহলে একটা সুন্দর সমাজ আমরা গড়ে তুলতে পারবো আল্লাহ তালা এই ধ্বংসাত্মক সাতটি অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন সবার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ